ও দুনিয়ার মানুষ শুনে নাও, এটা তোমাদের ভালো মন্দ আমলের বদলা। এই কারণে সারা পৃথিবীর সমস্ত প্রযুক্তি মিলেও এই ভূমিকম্পকে ঠেকাতে পারবে। ভূমিকম্পে হবে হবে সংকেত দিয়েছেন, পারলে ঠেকান। ও আমার বিজ্ঞানীরা, কোথায় তোমাদের প্রযুক্তি? পারলে ঠেকাও দেখি। শুধু বলো হবে, শুধু বলো হবে, ঠেকাও। কথা বলেন। ডাক্তারের কাছে গেলে বলে জ্বর, ঔষধ দেয় কিনা, এই পয়েন্ট বুঝতে হবে আমার কাছে। ডাক্তারের কাছে গেলে বলে জ্বর, আপনি টেস্ট নিয়ে আসেন, টেস্ট করে আসেন, দেখবো এটা কি ভাইরাস জ্বর নাকি চিকুনগুনিয়া নাকি এমনিতে জ্বর, টেস্ট নিয়ে আসেন, আছে কিনা। টেস্ট দেওয়ার পরে বলে যে এটা ভাইরাস জ্বর, বেশি কিছু খেতে হবে না, নাপা ওয়ান এক সপ্তাহ চালিয়ে যান, ঠিক হয়ে যাবে। ওষুধ দিয়েছে কিনা বলেন, কথা বলেন। রোগও ধরলো, ঔষধও দিয়ে দিল, নিয়ন্ত্রণের ব্যবস্থাও করে দিল। ও আমার বিজ্ঞানীরা শোনো, তোমরা বলেছ এত পয়েন্টে হবে, এত মাত্রায় হবে, সবকিছু বলতে পারো না, ঔষধ দাও। বুঝেন না মনে হয় আমার কথা। ঔষধ দাও, ছয় পয়েন্ট হবে, নয় পয়েন্ট হবে, বাংলাদেশে দুই লক্ষ মানুষ মারা যাবে, তো তোমরা কি বসে বসে আ করে তাকিয়ে থাকবে? কথাও কয় না রে, কি বলেন? আমার আমার কথা বুঝছেন তো আপনারা? ও বিজ্ঞানী, তুমি তো বললো হবে, তো ঔষধ দাও, তোমার প্রযুক্তি কোথায় গেল? শেষ, ঠেকাও এটা। দুই লক্ষ মানুষ বাংলাদেশে মারা যাবে। হ্যাঁ, দু লক্ষ মানুষ বাংলাদেশে মারা যাবে যদি নয় পয়েন্টে ভূমিকম্প হয়। সংকেত দিচ্ছ, আবার তারিখও বলে দিচ্ছ, সম্ভবত চার পাঁচ দিনের ভিতরে হবে। নিয়ন্ত্রণ করো, কথাও কয় না, নিয়ন্ত্রণ করো। হ্যাঁ, সেটা তো পারো না। কেন পারো না? একটা মিছিল নামলো, মিছিল নামলে এটাকে নিয়ন্ত্রণ করে, টায়ার গ্যাস, জল জল কামান, না পারলে গুলি, এন তেন দিয়ে নিয়ন্ত্রণ করো, আছে না নাই? তো এটা নিয়ন্ত্রণ করো, পারবে না। কেন পারবে না? পারবে না হলো এই কারণে, এটা প্রাকৃতিক কোনো কিছু না, বুঝতে হবে এটা প্রাকৃতিক কোনো বিষয় না। যদি প্রাকৃতিক কোনো বিষয় হতো তাহলে তোমরা এটাকে নিয়ন্ত্রণ করতে পারতে। যেহেতু এটা যেহেতু এটা প্রাকৃতিক কোনো কিছু না, এটা তোমাদের আমলের বদলা। ও দুনিয়ার মানুষ শুনে নাও, এটা তোমাদের ভালো মন্দ আমলের বদলা। এই কারণে সারা পৃথিবীর সমস্ত প্রযুক্তি মিলেও এই ভূমিকম্পকে ঠেকাতে পারবে।
হ্যাঁ, যদি জাপানিদের মতো জাপানিদের মতো বাড়িঘর নির্মাণ করো, হয়তোবা কিছুটা ক্ষয়ক্ষতির থেকে বাঁচাতে পারবে, কিন্তু ভূমিকম্প বন্ধ করতে পারবে? আর যতক্ষণ পর্যন্ত ভূমিকম্প বন্ধ না করতে পারবে ততক্ষণ পর্যন্ত মানুষের জীবন যাপনও নিরাপদ নয়।